মানুষ নিজে হাতেই স্বর্গ এবং নরক তৈরি করেন। নমস্কার বন্ধুরা, ভালো কিছু দেখুন এবং ভালো কিছু শিখুন। ছোট্ট একটি গল্প বলছি, শুনুন। একবার কি হলো, এক বৃদ্ধ মহিলা ছিল। ওই বৃদ্ধ মহিলার কাছে যমদূত আসলো। এবার যমদূত আসার পর বলল যে, মাতাজি, আপনাকে যেতে হবে, আপনার সময় শেষ। তখন মাতাজি বলল যে, আমাকে কোথায় নিয়ে যাবেন, স্বর্গে নাকি নরকে? তখন দেবদূত বলল যে, না, আপনাকে ভগবান ধামে নিয়ে যাওয়ার আদেশ। তখন মাতাজি বলল যে, আমি স্বর্গ এবং নরকের কথা অনেক শুনেছি, আমাকে যাওয়ার সময় স্বর্গ এবং নরক দেখিয়ে নিয়ে যাবেন। তখন দেবদূত বলল, আচ্ছা ঠিক আছে মাতাজি। তারপর গেল, প্রথমে গেল নরকে। এবার নরকে যাওয়ার পর দেখলো যে ওখানে লোকজন অনেক কান্নাকাটি করছে এবং পাশে একটা 300 ফুট উঁচু একটা কলস এবং কলসের উপর একটা চামচ রাখা। তখন উনি বলল যে, আপনারা কান্নাকাটি কেন করছেন? তখন তারা বলল যে, আমরা কিছু খেতে পারি না, আমরা অনাহারে ভুগছি, আর তার জন্য আমরা কান্নাকাটি করছি, আমরা অনেক দুঃখে আছি। তখন মাতাজি জিজ্ঞেস করলো যে, ওই কলসটার মধ্যে কি, এত বড় একটা কলস? তখন তারা বলল যে, ওই কলসটার মধ্যে অনেক সুস্বাদু খাবার আছে, কিন্তু আমরা খেতে পারি না। তখন উনি এখানে আফসোস করলেন একটু, করার পর এখান থেকে চলে গেলেন। তারপর গেলেন স্বর্গে। এবার স্বর্গে যাওয়ার পর দেখলো যে স্বর্গের লোকজন খুব হাসাহাসি করছেন এবং পাশে একটা 300 ফুট উঁচু কলস এবং কলসের উপরে একটা চামচ রাখা। তারপর উনি জিজ্ঞেস করলো যে, আপনারা হাসাহাসি করছেন, কিন্তু আপনারা মনে হয় না খেয়ে থাকেন। তখন ওখানে থাকা লোকজন বলল যে, কেন না খেয়ে থাকবো, ওই দেখুন পাশে একটা কলস, ওই কলসের মধ্যেই আমাদের জন্য খাবার। তখন উনি বলল যে, এই খাবার তো তোমরা হয়তো খেতে পারো না। তখন তারা বলল, কেন খেতে পারবো না, কলসটা উঁচু ঠিক আছে, কিন্তু আমরা এই কলসের উপরে ওঠার জন্য একটা সিঁড়ি বানিয়েছি সবাই মিলে। আমাদের এখানে জঙ্গলে অনেক বাঁশ আছে, কাঠ আছে, ওইগুলো দিয়ে আমরা একটা সিঁড়ি বানিয়েছি এবং ওই সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠি এবং উঠে যে যার মতো করে খাবার খেয়ে চলে আসি, আর তার জন্য আমরা এখানে খুব খুশি। তো গল্পটার মূল উদ্দেশ্য হলো যে আমরা আমাদের জীবনকে নিজেই স্বর্গ এবং নরকে পরিণত করি। আপনি যদি কাজ করেন, পরিশ্রম করেন, ভগবান আমাদেরকে সব কিছু দিয়েছে বেঁচে থাকার জন্য, শুধুমাত্র আমাদেরকে কাজ করতে হবে। যদি কাজ করেন, কখনোই আপনি না খেয়ে থাকবেন না, কখনোই আপনার অভাব হবে না, আর আপনার জীবনটা এখানে স্বর্গের মতো হয়ে যাবে। আর যদি আপনি কাজ না করে অলস হয়ে শুয়ে থাকেন, তাহলে ওই নরকের মতো, আপনার সামনে খাবার থাকবে কিন্তু আপনি খেতে পারবেন না, কারণ আপনি অলস, আপনি কাজ করতে চান না। আপনাকে সিঁড়ি বানাতে হবে খাওয়ার জন্য। ওই সিঁড়িটা আপনাকে পরিশ্রমের মাধ্যমে করতে হবে, যেটা স্বর্গের লোকজন করেছে কিন্তু নরকের লোকজন করেনি। চাইলে নরকের লোকজনও কিন্তু একটা সিঁড়ি বানাতে পারতো এবং জীবনটাকে সুন্দর করতে পারতো। তো গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।